ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দাম্পত্য জীবনে হানিমুন। এই বিষয়টি অনেকের কাছে নতুন নয়, আপনারা সবাই জানেন দাম্পত্য জীবনে হানু হানিমুনের যে সময়টি সেটি অনেক গুরুত্ব বহন করে। অ্যাকচুয়ালি আপনি কি জানেন এটা এখানে সাইকোলজিক্যাল কী কী ফ্যাক্টর থাকে, কী বিষয় গুরুত্বপূর্ণ থাকে, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো এবং সেক্ষেত্রে আপনাকে এটাকে কিভাবে আরও বেশি ত্বরান্বিত করতে পারেন, এনজয়েবল করতে পারেন, সেটিকেও সেই বিষয় নিয়েও আমি কথা বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট ও সেক্স থেরাপিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে হানিমুন এটা অনেকের যেমন একটা একটা চিন্তা, একটা ড্রিম যে আমি বিয়ে করব তারপর হানিমুনে যাব। এই হানিমুনের বিষয়টি এমন না আপনি গেলেন কোথাও, ছবি তুললেন, ভালো ভালো খাবার খেলেন, শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ না। হানিমুন শব্দটি আসলে অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে সেটাও আবেদনিক অর্থ আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন আশা করব। এবার হানিমুনের বিষয়টি মূলত করা হয়ে থাকে যে যখন একটা সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্কের ক্ষেত্রে বিয়ের মতো একটা ঘটনা হয়, তখন একজন আরেকজনকে চিনে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের যে হয়তোবা পূর্ব পরিচিত হয়তোবা দুদিন বা তিন দিন বা হয়তো ছয় মাস, এক বছর, দুই বছর আগে থেকে চিনেন, কিন্তু সেই চেনাটা হলো জানাশোনা, কিন্তু আপনাদের ফিজিক্যাল যে বন্ডিংটা, ফিজিক্যাল কানেকশনটা, সেটা কিন্তু আপনারা হয়তো এর আগে হয়নি। আর যদি হয়েও থাকে সেক্ষেত্রেও এই যে হানিমুনটা আরেকটু অন্যভাবে হয়। কিভাবে হয় দেখেন, এই হানিমুনের মাধ্যমে আপনি যেটা করতে পারেন, আপনার পার্টনার যে আপনার লিগ্যাল একজন পার্টনার এবং সেটা ধর্মীয়গতভাবে একজন পার্টনার, তাকে পাচ্ছেন। এই সময়ে যে আপনাদের ভিতরে ফিজিক্যাল যে অ্যাক্টিভিটিগুলো হয় সেটি কিন্তু অনেক বেশি মধুময়, অনেক বেশি সুন্দর, অনেক বেশি আরামদায়ক। সেটি এর পূর্বে যদি কখনো হয়ে থাকে সেটা কখনোই এককভাবে হয় না। এখন হানিমুনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ একটা হলো আপনাদের ফিজিক্যাল কানেকশন তৈরি হয়, সাথে সাথে আপনাদের মানসিক যে বিষয়টি, মেন্টাল কানেকশন, সেটিও তৈরি হয়। আপনার একজন আরেকজনের সাথে স্পেশাল বা অন্যরকম কিছু সময় পেলেন, সেখানে নিজেদেরকে এক্সপ্লোর করতে পারেন, নিজের বিষয়গুলো নিজেদের বিষয়গুলো শেয়ার করতে পারেন, অন্যকে জানতে পারেন, অন্যর কোন জিনিসগুলো আপনার ভালো লাগে, আপনার পার্টনার বা অন্যের কথা আমি বলছি, সেই ক্ষেত্রে সে আপনার কোনগুলো ভালো লাগে সেগুলো আপনাকে বলতে পারে। আপনাদের ভিতরে একটা বন্ডিং তৈরি হয়। আপনার নতুন একটা জায়গাতে যাওয়ার পর কীভাবে সেটাকে ডিসকভার করতে হয়, আবিষ্কার করতে হয় সেটি শিখেন একত্রে। কীভাবে একটা সমস্যা হলে সমস্যার সমাধান করবেন সেটি শিখেন। আপনি কিভাবে ওখানে যাওয়ার পর একটা হোটেল বুকিং করবেন একত্রে করলেন, কোনটা ভালো কোনটা খারাপ সেটা করলেন, আপনি কোন খাবারটা খাবেন কখন খাবেন সেটা একত্রে মিলিয়ে নিলেন।
আপনার ফি নির্ধারণটা কীভাবে করবেন, আপনার কখন আপনারা একটু ঘুরতে যাবেন, কোন জিনিসটা দেখছেন, হয়তো সমুদ্রের যে স্মৃতিটা দেখছেন দুজনকে দুজনেই দেখছেন, যে একটা তৃপ্তি, একটা আনন্দ দুজনেই উপভোগ করছেন। হয়তো আপনি ওই জায়গাটাতে যাওয়ার পর আপনাদের আগে যে সম্পর্ক আর এখন সম্পর্ক কিছুটা ভিন্নভাবে হবে, কিছুটা মধুর মজার হবে। আপনারা একজন একজনকে যেমন দেখতে পারবেন, চিনতে পারবেন, আপনার পার্টনারকে বুঝতে পারবেন, তার ভিতরে যদি কোনো স্ট্রেস অ্যাংজাইটি থাকে সেটিও কিন্তু সে শেয়ার করতে পারবে। এবং দুজনে হয়তোবা এটা যদি হানিমুনটা করা না হয় প্রথমে, পরবর্তীতে হয়তোবা সেই সুযোগটা আসে না, তখন নিজেদেরকে ভিতরে একটা অচেনা ভাব থাকে, অজানা একটা ভাব থাকে। সেই জন্যই কিন্তু এই যে হানিমুনটা বিশেষ গুরুত্ব বহন করে। নিজেরা যেমন একত্রে বিভিন্ন রকমের কথার মাধ্যমে একে অপরকে জানাশোনা, পরিচয়, নিজেদের ভিতরে একটা অভিসংযোগ হয় এবং নিজেদের পরিকল্পনা কিন্তু এই সময়টাতে করা যায়। সুতরাং এর গুরুত্ব অনেক বেশি। এবং সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে আরও মধুময় করতে পারেন, হানিমুন মধুময় করার জন্য আপনি যেটা করতে পারবেন, আগে থাকতে প্ল্যান করে নিতে পারেন আপনার কোথায় হানিমুন করবেন এবং সেটি কোন জায়গায়, কী ধরনের প্ল্যান আছে, কে কোন পোশাক পরবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং সেখানে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনারা কোন কোন মার্কেটে যেতে পারেন, আপনাদের ভালো লাগার অন্য কোনো প্লেস আছে কিনা অন্যের কাছ থেকে জানতে পারেন। এই বিষয়গুলো আপনাদের ভিতরে একটা উদ্দীপনা তৈরি হবে এবং সেই উদ্দীপনাটা শুধুমাত্র এই সময়টাই না, হয়তো আপনার সারা জীবন যে ভালো স্মৃতি থাকবে তার ভালো স্মৃতির একটা হবে এই হানিমুন। সুতরাং দাম্পত্য জীবনে হানিমুনের গুরুত্ব অপরিসীম, সেটা আপনারা অবশ্যই করবেন এবং যত দ্রুত সম্ভব বিয়ের পরে করাটাই ভালো। আজকে ভিডিওটি এখানে রাখছি, কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।